গত শনিবার দিন মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসা আলিম ও ফাজিলের ফলাফল ঘোষিত হয়। মেধা তালিকায় স্থান না পেলেও জেলার মধ্যে নজর কেড়েছে মোসাম্মদ ফয়জুন্নেসা খাতুন। জানা যায়, বীরভূমের পাড়ুই থানার অন্তর্গত গোলাপবাগ গ্রামে বাড়ি এবং স্থানীয় থানার খুষ্টিগিরি দরগা শরীফ হাই মাদ্রাসার ছাত্রী। তার প্রাপ্ত নম্বর আটশোর মধ্যে সাতশো চোদ্দ। ফয়জুন্নেসা খাতুনের পিতা একজন ক্ষুদ্র কৃষক এবং মা গৃহবধূ। কৃষিকাজের ওপরেই সংসার নির্ভরশীল। যাদের দিন আনতে পান্তা ফুরোয় তাদের মেয়ের পরীক্ষার ফলাফল ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ। সর্বশেষ ফয়জুন্নেসার কথায় পরিশ্রমের বিকল্প কিছু নেই এবং এটা তারই ফসল বলা যেতে পারে। আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী সকলের কাছে আশঙ্কা, পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করেছে ঠিকই, কিন্তু চিকিৎসক হবার যে স্বপ্ন তা বাস্তবায়ন করা সম্ভব কিনা, কারণ সেই ক্ষুদ্র চাষির অর্থনৈতিক যোগান যোগানো সম্ভবপর হবে তো? সুহৃদয় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার পাশে না দাঁড়ালে ফয়জুন্নেসা খাতুনের স্বপ্ন হয়তো অঝরে ঝরে যাবে। তবে আগামী দিনে মেয়ের পড়াশুনো এবং পথ পরিকল্পনায় বেশ ভাবিয়ে তুলেছে ক্ষুদ্র চাষির পরিবারে। মেয়ের ভবিষ্যৎ পরিকল্পনা বিজ্ঞান বিভাগে পড়াশুনো করা, সেই সাথে এক বুক স্বপ্ন যে চিকিৎসক হবার মনোবাসনা। ফয়জুন্নেসা খাতুনের নজর কাড়া সাফল্যে স্বভাবতই খুশি তার স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে কোচিং শিক্ষকরা পর্যন্ত। তার দাদাভাই রাজেন জানায়, বোন ছোট থেকেই অঙ্কে ভীষণ আগ্রহী ছিল, গণিত বিষয়ে কখনো ভয় পেত না। গণিতে তার প্রাপ্ত নম্বর উঠেছে সাতানব্বই।
মেয়ে হাই মাদ্রাসা পরীক্ষা দিয়ে বীরভূম জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। ওর এখন স্বপ্ন যে ডাক্তার হব। তো আপনার এখন এই অবস্থায় আপনার থেকে আপনি কি বলবেন?
মেয়ে ভালো রেজাল্ট করেছে, এই জন্যে আমি সত্যিই খুব গর্বিত, আনন্দিত। এতে এবার ডাক্তারি পড়াইতে গেলে তো অনেক টাকা খরচ, কিন্তু আমি একজন ক্ষুদ্র চাষি, কিন্তু কীভাবে আমি যে এটা সমস্যার সমাধান করব, ঋণ দেনা করেও আমাকে করতে হবে। আমার মেয়ের ইচ্ছা যখন আছে তখন যতই আমার কষ্ট হোক, কিন্তু আমি আমার মেয়ের আশা পূরণ করার চেষ্টা করব। যদি কোনো দিক থেকে যদি আমি হেল্প পাই তাহলে আমার সত্যিই খুব উপকৃত হই। আর সবাইকেই বলবো যেন যারই ভালো ছেলে মেয়ে পড়াশোনা করতে চায় তারা যেন শত কষ্ট হলেও তারা যেন পড়ায়। আমি।
আপনার কাছে কোচিং নিয়ে ও বীরভূম জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করেছে আপনার ছাত্রী, এ আপনার এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রথমত আমার কোচিং সেন্টারের ছাত্রী, দ্বিতীয়ত হচ্ছে আমাদের গ্রামেরই এবং পাশের বাড়ি, তাই ছোটো থেকে দেখছি এবং খুব মধ্যবিত্ত ফ্যামিলি, যেটা শুনলেন যে একটা চাষিবাসী সেই জায়গা থেকে তার মা এবং তার বাবা যে এত সুন্দর পরিশ্রম করিয়ে যে রেজাল্ট ভালো হয়েছে, এটা আমরা সত্যি খুবই আনন্দিত এবং খুবই গর্বিত।
হুম। ও ছোটো থেকে পড়াশোনায় আপনি তো দেখেছেন, সায়েন্সের প্রতি আকৃষ্ট না ইংরেজিতে, কোন দিকটায় আকৃষ্ট ছিল?
হ্যাঁ, ছোটো থেকে বলতে ওর বাবাই ওকে প্রথম থেকেই পড়াতো আর কি। তারপরে আমাদের কাছে আসে ক্লাস নাইন থেকে। তো নাইন এবং টেন দেখেছি যে যে দু বছর পড়িয়েছি আমি। তো আমি মেনলি ওকে অঙ্কটা আর ইংলিশটা দেখাতাম। তো অঙ্কতেও নাইনটি সেভেন পেয়েছে এবং যথেষ্ট পরিশ্রমী এবং মেধাবী, এবং যেটা আমাদের সকলেই প্রয়োজন সমস্ত স্টুডেন্টদের, যে বেসিক কনসেপ্টটা, সেই বেসিক কনসেপ্টটা আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং বাবার কাছ থেকেও অনেকটাই সংগ্রহ করে এসেছিলো, সেখানে আমার একটু সুবিধা হয়েছে। তো সেই বেসিক কনসেপ্টটা থাকলে এখনকার যুগে যে সরকারি সার্ভিস বা বেসরকারি যেখানে হোক না কেন, বেসিক কনসেপ্ট না থাকলে কিন্তু ভবিষ্যতে সেখানে পিছিয়ে যাবে। তো ওর যে স্বপ্ন সেই ডাক্তার হওয়ার, সেই ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে গেলে সায়েন্সে তো মেধাবী হতেই হবে আর কি। তো সেই জায়গায় সায়েন্সে যথেষ্ট ভালো, মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, বীরভূম জেলার প্রথম হয়েছে এবং আমাদের খুষ্টিগিরি হাই মাদ্রাসা থেকে প্রথম হয়েছে। আমরা খুবই আনন্দিত, গর্বিত এবং ওর স্বপ্ন যাতে সফল হয়, সেই স্বপ্ন সফল করার জন্য একটা ডাক্তার হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার সঙ্গে সঙ্গে মেধাবীর সঙ্গে সঙ্গে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আর্থিক। তো সেই আর্থিক প্রয়োজনটা বাবা মা কতটা পারবে সেটা একটা প্রশ্নচিহ্ন আছে। তো সেই জায়গা থেকে আমি সকলকে অনুরোধ করব, যারা যেভাবে সাহায্য সহযোগিতা আপনারা করতে চান সেটা অবশ্যই করবেন এবং পরবর্তীতে এবং উচ্চ মাধ্যমিকের পরেও যে সমস্ত কোচিং নিতে হয় নেটের জন্য, ডাক্তারির জন্য, সেই কোচিং সেন্টার থেকেও যাতে তাকে ফেসিলিটি দেওয়া হয় বা সরকার থেকেও তাকে যদি সুযোগ সুবিধা দেওয়া হয় আর কি, তো সেটা দিলে খুবই ভালো হয়। কারণ এইভাবে একটা অত্যন্ত গ্রাম এবং এই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখাটা হয়তো সত্যি, কিন্তু সেই সত্যিটা পূরণ করতে গেলে।
আপনার নাম?
আমার নাম শেখ ফিরোজ হাসান।
জানেন।